তাহলে রমজান মাসে তোমার বউটা যে মার্কেটে যায় যে মানুষের রোজা গুলি দুর্বল করে দিচ্ছে, এই দায়িত্ব হবে কে? ক রমজান মাসে তোর বউকে কেন তুই মার্কেটে পাঠালি? ও বাবা, জোহরের নামাজ আইসে দেখি যে এত বড় তসবি টিপতেছে আগের কাতারে বসে। ওরে জানোয়ার, বউ মার্কেটে দিয়ে মসজিদের আগের কাতারে দিয়ে তসবি টিপ দিতে, তোর নামাজ, তোর রোজা, তোর হজ, তোর যাকাত, তোর কোরবানি সব চলে গেছে, তোর পর মার্কেটের ভিতরে কোরআন খুলে দেখ। হ্যাঁ, এদিক তাকান আমার ভাইয়ের আমার, আমি যখন ছোট্ট ছিলাম দেখলাম এটা নামিয়ে যাইতেছে নাকি, থাকে থেকে টানে না তো টানতেছে, মার হবে একটু জোর কর। আমি আজ ছয় সাত দিন ধরে অসুস্থ, অসুস্থ অবস্থায় ছেলেটার নাম জানি কি, মৌলানার নাম আবু বকর সিদ্দিক, বলে যে হুজুর আসতে হবে, টাকা পয়সা দেবেন। আরে বেটা, টাকা দিয়ে কি হবে, আমাদের দলের লোক অনুষ্ঠান ইফতারের আয়োজন করছে, টাকা দিয়ে কি করবো রে? আরে টাকা তো কামাই করি জীবনে বহুত, কথা কন না কে, জিজ্ঞেস করে দেখেন এই কথাটাই বলছি। তাছাড়া বিশ হাজার টাকা দিয়ে বাচ্চা আন্তরিক মারবেন লেগে মরবেন লেগে দেখে আসবো, আর খাওয়া কামড়াই বাঙাল আসবো আমি মরবেন লেগে এতগুনি মানুষের মধ্যে। আমি জানি এটা আমাদের দলের লোক, এটা হলো আমার দল হলো ইসলাম, আমাদের নেতা হলো মোহাম্মদুর। আপনাদের নেতাকে দেখেন ভয় খেতেছে, কোন জায়গা ক আমি তোমার চিনি না, ব্যাপার গুমর কল ভাস করে দেবো না, কথাকে ওয়াস্তা করবে দেন। খুব কি খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের আমার এবার আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহ গরুকে আপনার দেড় হাত নেজ দিছে, এইরকম করে আপনার মশা তাড়াচ্ছে। আমি চিন্তা করলাম আল্লাহ তুমি গরুক ভালোবাসো, আমাদের ভালোবাসো না, কারণ মশা মাছি তাড়ানোর জন্য গরুক তুমি নেজ দিলে, আমারে দিলে না কে? আমারে যদি দিতে এইরকম করে খালি তাড়াইতাম। কথা কয় না। আবার বরকির দিকে তাকা দেখি, জল্লা বরকির নেজ এতটুকু চার ইঞ্চি, তাহলে গরু দেড় ইঞ্চি নেজ, দেড় ইঞ্চি দেড় হাত নেজ দিয়ে ওনা এরকম করে তাড়াইলো, আর গরু চার ইঞ্চি নেজ দিয়ে এভাবে করে কেউ করে মশা তাড়াইবে ছাগলের। তখন একটা আয়াত মনে হইল, আল্লামাহুল বায়ান। বান শব্দের অর্থ আমি ছাড়তে পাইছি, আমার চাইতে যারা বেশি রিসার্চ করে গবেষণা করে তারা বেশি বেতন পাবে। বান শব্দের অর্থ হলো জ্ঞান, বান শব্দের অর্থ হলো বিবেচনা, বান শব্দের অর্থ হলো চেতনা, বান শব্দের অর্থ হলো প্রজ্ঞা প্রজ্ঞা, বান শব্দের অর্থ হলো বাদান মেধা, বান শব্দের অর্থ হলো ভাষা, বান শব্দের অর্থ হলো বাদান কথা। আল্লামাহুল বায়ান।
তাহলে আরবিতে বলে জ্ঞান বাসা বায়ানা, আর ইংরেজি ইংরেজিতে বলে বাজান গড গিফটেড, আল্লাহ এইটা আমাকে দিয়েছে, এইটা দিয়ে আমি চিন্তা করলাম গরুর যদি মাছি তাড়ানোর জন্য যদি আল্লাহ এই গরুকে যদি বাজান নেজ দিত, তাহলে নেজ কেন এক সাইডে দিল, মিডিল পয়েন্টে দিল না কেন? মাঝখানে দিলে এই রকম করে খালি তারাই তো। কথা কয় না। তুমি চ্যাংরা মানুষ, তুমি ওয়াজ ভাড়া বেরসা। আমার ভাইরা আমার, তাহলে গরুকে আল্লাহ নেজ দিয়েছে, নেজটা যখন গরুকে আল্লাহ দিয়েছে, নেজ দিয়েছে, এই নেজ দিয়ে নিজের ইজ্জতটা গরুটা বাজান ঢাইকে রাখে। কদ আনজালনা আলাইকুম লিবাসা, আল্লাহ ওই লিবাস দিয়েছে। নেজটা হলো গরুর একটা লিবাস, ছোট্ট গরুটা নেজ দিয়ে বাজান এরকম করে বাজান ঢাইকে রাখে। বকরির যদি, ছাগলের যদি চার ইঞ্চি বাজান যদি নেজ হয়, চার ইঞ্চি নেজ দিয়ে নিজের ইজ্জতটা বাজান ঢাইকে রাখে। এই যে দেখেন প্রসাব করতে গেলে বকরি কিন্তু বাজান নিচের দিকে এরকম করে দাবিয়ে বসে, কথা কয় না, পাশা দাবা দেয় না। এর মানে কি এই ইজ্জতটা যেন বাইরের লোক না দেখে। কথা বোঝে না রে, বেরেন দিয়ে বোঝেন। গরু যদি পেশাব করতে চায়, তারপরে সে মাজা দোপা করে কি করে না? এর মানে হলো নিজের ইজ্জত যেন মানুষে না দেখে, অন্য কেউ না দেখে, নিজের ইজ্জতকে অন্য লোক দেখবে। বিরে বেদা নিচে নিজে এইরকম করে নেচতে উঁচু করিয়া মাজাটা দাবাইয়া বাদান প্রসাব করে, জোরকান ঠিক কিনে। আর এই যে কুকুর, ওই যে বেটা সওয়াল দেখছেন, ওই যে বাপের বেটা সাদ্দাম দেখছেন না? ওই দেখেন, ও ওই দেখেন ব্যাপারটা মানুষকে দেখা দিছে যে দেখ এটা বাস্তব আছে। ওই যে দুইজনই, এদিক তাকান, এদিক তাকান। তাহলে বত্রিশ চার ইঞ্চি নেজ দিয়ে যদি এরকম করে ডাকিয়ে রাখে, আর কুকুরের বাদান আপনার দেড় রাত নেজ দিয়ে এইরকম করে বাস করিয়ে দেখেন পিঠের উপর করে রাখছে। কথা বুঝতেছেন? কে কোন জাতে যায় রেছে না, কে কোন জাতির যায় রেছে না, পরিচয় কথা বাতায়। খাটাসের গায়ে তোরে দিলে জাত গন্ধ কি কখন যায়, কুত্তর নেজটা এতই বেকা, তেল দিলে হবে না সোজা, সকল কি আর হবে তাজা, মরা গরু যতই খায়, চিল্লা বলুন ঠিক কিনে। একটা হাদিসের কথা মনে পড়লো, বলবো কি? আমাদের দেশে খাতনা মুসলমানি বিয়ে হলে গ্রামের মধ্যে যার টাকা পয়সা আছে তাকে দাবাত দেয়। বাড়ি বাসে গরিব, ঘরের সাথে ঘর লাগে না, এক দাবাত দেয় না, কারণ টাকা কম দিবে, ও দিবে দেড়শো, দিন কামলা বিক্রি করে টাকাই পায় তিনশো।
ওক দাওয়াত দিবে, আর যে পাঁচশো টাকা দেয় তাকে দাওয়াত দিবে। আপনারা কোন দেমা ওই যে হুমদল্লার বাড়ির যা, হ্যাঁ ওই যে হুমদল্লার বাড়ির যায়, যা তাকে দাওয়াত দেয়, দাওয়াত দিয়ে আসে। তো এইরকম ধনী ধনী লোকের দাওয়াত দিলে তাহলে প্রেজেন্টেশন ওরকম বেশি পাওয়া যায়। যা ওমর এক দাওয়াত দিছে, ওমর হলো বড় নেতা। ওমরের একটা স্বভাব ছিলেন, এদিক তাকান, খুব খারাপ লাগতেছে নাকি? না না খারাপ লাগে ওয়াজ থুয়ে দেই, আমার কথা বোঝার মতো জ্ঞান থাকতে হবে। আমি তো ওই কিসা কাহিনী তো একটা সাওয়ালও বলতে পারে, ঘটনা তো অনেক মানুষই বলতে পারে, কিন্তু আমি তো ঘটনা বলতেছি না, আমি আপনাদের বাঁচানোর জন্য কথা বলতেছি। স্ত্রী হয় নাই তকারে, তাই না? যখন তকারে ধরবো না তকারে কোন ছাড়বো নি না। কালকে আবার একটা যুবক ছেলে বলতেছে যে আমি ওয়াজ করছি যে তোমরা এক মাস প্রেম তো করছো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে, এগুনের সাথে এক মাস কথা রাখা বন্ধ দেও। কালকে রিং দেওয়া বলতেছে, হ্যাঁ হুজুর রোজা খাতিরে আমি দিনের বেলা রিং দিলাম না, কিন্তু ইফতার পরে আর সিহেরির আগ পর্যন্ত ফিরিয়ে থাকি, তখন কি কথা বলা যাবে? চিন্তা করছেন এত বাসি হলে ওদের কিভাবে আমরা ওয়াজ করবো কন? হ্যাঁ পারমিশন নিচ্ছে আমাদের, পারমিশন দেবো না। কি জানি বলতেছিলাম, ওমর আমার ওমর একটা ভগবান নিয়ে যাচ্ছে, কাঁধে থাকে বাদান ভগবান। যখন ওমর কোনো বেকা দেয় পারে তখন ভগবানের কাছে যা কলে মঙ্গল কালী ভদ্রত কালী সুদর্ত কালী অং অং শান্তি গং গং শান্তি রামসা রাবায়ন শান্তি অং শান্তি অং ফর ফর অং লাইল মহাব্বত। কথা বুঝতেছেন না? আমার ভাইরা আমার ওমর রাস্তা দিয়ে যখন যায় ভগবানকে কাঁধে নিয়ে যাচ্ছে বাদান, নেতা মানুষ তা বাদে যাচ্ছে বাদান বিয়ে বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য ভগবান নিয়ে যাচ্ছে। ওমর চিন্তা করতে যা টাকা দেবো না পয়সা দেবো না, এই ভগবানকে দেবো, ভগবানকে দিবি। তখন তো ভগবানের যুগ আছিল। এখন যাইতে যাইতে হযরত ওমরের পেশাবের বাদান চাপ দিছে। ওমর চিন্তা করলেন ভগবানের নিয়ে তো প্রসাব করা যায় না, মুসলমান মুসলমানের সন্তান যদি রাস্তা দিয়ে হাইটে যায়, কোরআন শরীফ যদি তার কাছে থাকে, কোরআন শরীফটা নিরাপদ জায়গা রাখিয়া প্রসাব করিয়ে এরপরে বাদান সুন্দর করে উজু দিয়ে আপনার পবিত্রতা অবলম্বন করিয়ে এই লোকটা কোরআন শরীফ ধরিবে। জোরকান ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্রতা অবলম্বন না করিবে, ওযু না দিবে, এতক্ষণ পর্যন্ত কোরআন শরীফ ধরা যাবে না, পড়াও যাবে না। চিল্লা কোন ঠিক কিনে? আমার ভাইরা আমার হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে ভগবান তখন তো মুসলমান হন নাই, তখন চিন্তা করতেছে ভগবান নিয়ে তো প্রসাব করা যায় না। এবার ওমর চিন্তা করতেছে ভগবানকে এরকম করে বসা থাকতেছে, ভগবান তুমি থাকো, আমি প্রসাব করিয়া আসি, কারণ তোমাকে এনে তো পেশাব করা যায় না, তুমি সবকিছু দেখবে। ও বিলে সবকিছু দেখে।
আর দেখতে পারি তো, এই যে আমার বাড়ির পাশে ভগবান আছে, মূর্তি বানা রাখছে, ওর পিছনে যা দেখেন, সামনে ভালোই দেখা যায়, পিছনে যা দেখালি খড়ি মনকে আগুন ধরা দিই, কথা কয় না। পিছনে কি ভালো দেখা যায়? আচ্ছা, যে সামনে ভালো দেখা যায়, পিছনে যদি ব্যাপার কিছু দেখা যায়, ও কি ভগবান হইতে পারে? আচ্ছা, এই যে আমাদের দেশে কিছু কিছু যুবক ছেলেরা এই ভগবানের সাথে কোনো অংশে কম না, ভার্সিটিতে পড়াশোনা করে এক মাস দেড় মাস পর বাড়িতে আসে, জিন্সের প্যান্ট পরে পরে মা বাবার সামনে দিয়ে পরে, মা বাবা ছয় মাস তিন মাস পরে বাড়িতে আসে, ছেলের মুখের দিকে তাকাইবে, লজ্জায় মুখ খালি ঘুরায়। কারণটা কি জানেন? প্যান্টের বেল নিচে নামাইতে নামাইতে প্যান্ট মানে কোমরে সাইন্সে বের করে ফেলছি। পিছনে তাকাইলে পায়খানার রাস্তা দেখা যায়, সামনে তাকাইলে সুন্দরবন দেখা যায়। মূর্তি আর ওদের মধ্যে কতটুকু কম বেশি আছে? হ্যাঁ? তুই শ্রেষ্ঠ মানুষ হয়া তুই কোন জ্ঞানে লাভির নিচে কাপড় পরিস? তোর সামনে তাকান যায় না, পিছনে তাকান যায় না, তুই মানুষ নাকি? কথা কয় না।